বন্ধুরা, এখন যেহেতু আমের সিজন চলছে, তো আমি প্রথম শুরুতে আপনাদেরকে যে আমটা দেখাচ্ছি দেখুন, এই আমাদের নার্সারিতে এই গাছের মধ্যে আম হয়েছে। এটা হচ্ছে মিয়াজাকি আম। এই এরকম গাছের মধ্যে দেখুন, এই গাছটার মধ্যে কিন্তু আমটা হয়েছে দেখুন।
এই দেখো আরেকটা আম দেখো,
তো বন্ধুরা, আমি কিন্তু যখন আমের মুকুল এসেছিলো তখন কিন্তু আম গাছগুলো আপনাদেরকে দেখিয়েছি, অনেকগুলো গাছ বিক্রিও হয়ে গেছে।
বিদেশি জাতের আম।
তো যেহেতু আমের সিজন, সেহেতু আম গাছগুলোতে আম যে হয়েছে, এখন আপনারা যারা কিনতে চান এরকম আম শুদ্ধ কিন্তু গাছ এখন আপনারা কিন্তু কিনতে পারবেন। তো বন্ধুরা, আরেকটা আম গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি গাছ? কি আম?
এটা নাম ডকমাই।
এই দেখুন আম, এখনও কিন্তু আম বড় হয়নি, এখনও একদম ছোট। মানে
আমাদের বাগানে আপনারা অরিজিনাল গাছের জাত পেয়ে যাবেন।
এটা কি আম?
ডকমাই।
ডকমাই। দেখুন গাছ দেখুন, আর আমের সাইজটা দেখুন, আমার হাতে আমটা আমি নিচ্ছি, এই দেখুন আমের সাইজ এখনও কিন্তু অনেক, আরও অনেক বড় হবে না এটা?
বোটা ভাঙি দিব, বোটা ভাঙি দিব।
হুম।
হ্যাঁ, আরও অনেক বড় হবে।
তো আপনারা কিন্তু এরকম ফল সমেত কিন্তু গাছগুলো আমাদের নার্সারি থেকে এভাবে কিনতে পারবেন। এই দেখুন এই গাছ, এটা একটা আম গাছ দেখুন, এটা কি আম?
এটা কাঠিমণি, এই যে কাঠিমণি ফল হয়ে আছে।
এই দেখুন কা এই দেখুন কাটিমন, এই যে ফল হয়েছে। সবগুলো আমি যে গাছগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গাছে কিন্তু ফল হয়েছে। আপনারা ছাদ বাগানে যারা আম গাছ বসাতে চান, এরকম আম গাছে আম গাছ বসালে কিন্তু আপনারা ফলন পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আরেকটা আম গাছে, মানে প্রত্যেকটা গাছে কিন্তু ফলন হয়েছে, ফলগুলোও কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। এটা এটা হচ্ছে আরেকটা, আচ্ছা এটা হচ্ছে তোতাপুলি, এই যে এখানে লেখাও আছে তোতাপুলি।
এটা তোতাপুলি।
এর ভিতরে এটা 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 কি?
কোনটা?
এই যে এই যে
ও, ওটা হচ্ছে হিমসাগর, ওই যে বারো বারো মাসি হিমসাগর যেটা আছে,
আচ্ছা, বারো মাসি হিমসাগর, আপনারা আম দেখে বুঝতে পারবেন এই যে গোল।
ওই বছর যেটা টবের মধ্যে হয় ছোট্ট গাছে,
আচ্ছা, হিমসাগর, হিমসাগরের মধ্যে বড় গাছও আছে, বড় গাছ হয়ে ফলন হবে সেরকম গাছও আছে।
ছোট থাই ভ্যারাইটি।
আবার এটা হচ্ছে যে দেখুন আম গাছটা, এই একটু দেখাই এটা, এই যে এই আমটা, এই গাছটা, এই যে এই টপ, এই প্যাকেটে দেখুন এটা হচ্ছে।
এই যে এই যে এই যে ছোট্ট গাছে আম।
তো আপনারা চাইলে কিন্তু এসব গাছ কিন্তু আমাদের নার্সারি থেকে এসে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
এখন
তো বন্ধুরা, আপনারা যারা ছাদ বাগানে আম গাছ করতে চান, তো আমাদের নার্সারিতে দেখুন এখানে কিন্তু একদম দেশি বিদেশি সব রকমের ভ্যারাইটির আম গাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ফল সমেত। এখন যেহেতু আমের সিজন চলছে, আপনারা যারা নিতে চান আপনারা ফল সমেত এসে গাছের ফল দেখে আপনারা কিন্তু গাছ আম গাছগুলো নিয়ে গিয়ে আপনাদের ছাদ বাগানে কিন্তু আপনারা বসাতে পারেন।
বন্ধুরা আপনারা অনেকে বলেন মালটা লেবু দেখানোর জন্য, ভিয়েতনামি যেটা মালটা লেবু আছে এটা ভিয়েতনামি তো,
এটা ভিয়েতনামি মালটা।
এই ছাদ বাগানে হবে না?
হুম, ছাদ বাগানে হয়।
দেখুন মাত্র এখানে অনেক বড় সাইজ হবে, এই যে একদম ফল হয়ে আছে। আজ
এই ছোট গাছ আছে, অনেকগুলো ফল ধরে আছে ছোট গাছে।
তো আমি আজকে চেষ্টা করব আপনাদেরকে ফল সমেত গাছগুলো দেখানোর জন্য।
হুম, অনেকগুলো।
যেহেতু কিছুদিন আগে আমি ভিডিও যখন আপলোড দিয়েছিলাম তখন কিন্তু গাছে ফুলগুলো ছিল, ফলন ফলগুলো কিন্তু বড় হয়নি। যেহেতু এখন ফলগুলো বড় হয়েছে, অনেক প্রায় অনেকগুলো গাছ বিক্রিও হয়ে গেছে, সেহেতু আপনাদেরকে আজ এবার কিন্তু যেগুলো দেখাচ্ছি মোটামুটি সবগুলোতে ফলন সমেত আপনাদেরকে আমি চেষ্টা করব দেখানোর। বন্ধুরা আপনাদের পছন্দের সবার প্রিয় একটা গাছ হচ্ছে সুইট লেমন। তো আমাদের এখন নার্সারিতে একদম প্রচুর স্টক আছে, একদম ছাদ বাগানে আপনারা করতে পারবেন,
এই দেখুন ছোট্ট গাছে কি অসংখ্য ফল। এই দেখুন, এই দেখুন ছোট্ট গাছে, এই যে অসংখ্য অসংখ্য ফল ছোট্ট গাছে।
ফল হচ্ছে দেখুন। বন্ধুরা এবার যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনাদের পছন্দের খুব একটা গাছ, এটা হচ্ছে সুইট লেমন। সুইট লেমন গাছে
হ্যাঁ, সুইট লেমনটা হচ্ছে আপনার খোসা সমেত খাওয়া যায়। এটা একটা আপনার কাগজি লেবুর মতো, যখন হলুদ হবে তখন আপনি খোসা সমেত খেয়ে নিতে পারবেন। ও মিষ্টি আর রসালো ভাবটা খুব বেশি থাকে।
একদম মিষ্টি। অনেকে আপনাদের অনেক
এটা আপনার ছোট্ট ব্যালকনিতে যদি একটু আলো থাকে ব্যালকনিতেও করতে পারবেন, এবং না হলে আপনি ছাদের মধ্যেও করতে পারবেন।
এই দেখুন এখানে, এই দেখুন ফলটা,
এই দেখুন ছোট ছোট প্রত্যেকটা গাছে, এই দেখুন প্রত্যেকটা গাছে আপনার ফুল আর ফলে ভর্তি। এই দেখুন ফুল আর ফল, এই যে এই দেখুন একদম ফুলে ফুলে, এই দেখুন লম্বা টাইপের কাগজে লেবু।
এই দেখুন এই লেবুটা একটু হচ্ছে লম্বা, মানে একটু লম্বা টাইপের লেবুটা এখানে দেখুন।
এই দেখুন অরিজিনাল গ্রাফটিংয়ের গাছ আছে। এই যে এই যে গ্রাফটিংয়ের গাছ। আপনারা যারা বাইরে থেকে কিনে ঠকেছেন, সুইট লেমন বলে অন্য লেবু দিয়ে দিয়েছে, আশা করি আমাদের নার্সারিতে আসলে আপনি ঠকবেন না।
তো প্রচুর স্টক কিন্তু আমাদের নার্সারিতে সুইট লেমনের, সুইট লেমনের স্টক দেখুন। এগুলো হচ্ছে আপনারা একদম চাইলে আপনাদের ছাদ বাগানে বা ব্যালকনিতে যদি আলো আসে, সূর্যের আলো আসে, তাহলে আপনারা কিন্তু করতে পারবেন।
এই যে এটা হচ্ছে আপনার চায়না চাইনিজ কমলা। হ্যালো,
আচ্ছা চাইনিজ কমলা দেখুন
হাজার সাত টাকা।
বন্ধুরা, চাইনিজ কমলা যেহেতু এগুলো হচ্ছে, এগুলো প্রচুর ফল ফলন হয় গাছের মধ্যে। আপনারা কিন্তু ব্যালকনিতে, আচ্ছা ব্যালকনিতে হবে এটা,
হ্যাঁ, এগুলো ব্যালকনিতে হবে, ব্যালকনিতে হবে এবং ছাদের ছাদের মধ্যে হবে। মানে অল্প সময়ে প্রচুর ফল হয়, খুব মিষ্টি।
তবে আমার মনে হয় ছাদের মধ্যে করলে কিন্তু বেশি ভালো ব্যালকনি থেকে।
এই দেখুন এই ফল, ফলে ভর্তি। এই দেখুন একটা গাছে কতটা ফল, এই দেখুন, এই দেখুন ফলে ভর্তি, খুব মিষ্টি।
এ দেখুন এই গাছটা।
কাঁচা খেয়ে দেখবেন চিনির মতো মিষ্টি।
যারা কিন্তু অনলাইনে নিতে চান অনলাইনের নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন।
চাইনিজ কমলা।
বন্ধুরা এখন যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে থাই কালো জাম, একদম ফ্রেশ গাছ। দেখুন আমাদের নার্সারিতে এই মুহূর্তে আপনারা পাবেন, একদম প্রচুর স্টক দেখুন এখানে আছে, এই দেখুন। তো আপনারা যারা অনলাইনে কিনতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের নার্সারি থেকে পেয়ে যাবেন। আর এখানে দেখুন আপেল কুলের গাছও আছে একদম ফুল সমেত, এই দেখুন বারো মাসি, এই দেখুন আপেল কুলের গাছ। আমি আজকে চেষ্টা করেছি আপনাদেরকে প্রত্যেকটা গাছে ফল ফলন দেখিয়ে আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা ছাদ বাগানে ফল গাছ বসাতে চান তারা কিন্তু এরকম গাছগুলো একদম আমাদের নার্সারি থেকে এসে আপনারা কিন্তু কালেক্ট করুন। তো এখানে দেখুন পেয়ারা গাছ, পেয়ারা গাছ কিন্তু সবাই কিন্তু ছাদ বাগানে বসায়। এরকম যদি পেয়ারা গাছ এইরকম প্যাকেটে যদি এরকম হয়, তো দেখুন এখানে হচ্ছে যে দেখুন, এই দেখুন পেয়ারা গাছ, এই যে উপরে অবধি পেয়ারা হয়েছে, এই দেখুন। এখন যেহেতু খুব গরম পড়ছে, আপনারা কিন্তু গাছে একদম সকাল সকাল জল দিয়ে দেবেন। রোদ উঠলে কিন্তু গাছে আর কোনো জল দেবেন না, কারণ গাছের পাতা পুড়ে যায়। এখন যেই গরম পড়ছে গাছের অনেক অনেকগুলো গাছের পাতা কিন্তু এই যে পুড়ে যায়। তার জন্য আপনারা চেষ্টা করবেন রোদ যখন উঠে যাবে চড়া রোদে আপনারা কিন্তু জল দেবেন না। যখন বিকেল হয়ে যাবে তখন বিকেলের টাইমে কিন্তু আপনারা গাছে জল দেবেন। বন্ধুরা কিছুদিন আগে আপনাদেরকে যে ভেরিগেটেড মালটা লেবুটা দেখিয়েছিলাম, এই যে এই দেখুন এই পাতা, এই গাছটার একদম কচি কচি পাতা বেরোচ্ছে। আর এই যে ফলটা দেখুন এবার একদম সম্পূর্ণ এবার দেখতে পারবেন, এই যে ভেরিগেটেড ফল হয়েছে দেখুন। যখন বড় হবে আস্তে আস্তে। আরও এর সঙ্গে ছোটো গাছও দেখিয়েছিলাম, এই ছোটো গাছ কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর নার্সারিতে দেখুন কাঠচাপাগুলো, অনেকগুলো ফলের গাছ দেখিয়েছি, এবার কয়েকটা দেখে আপনাদের ফুলের গাছ দেখাতে পারি কিনা, যেহেতু ফুল হয়ে ভর্তি হয়ে গেছে। এই দেখুন কাঠচাপা, বড় বড় কাঠচাপাতে এত সুন্দর ফুল হয়েছে। এই দেখুন, এটা দেখুন, এই গাছটা দেখুন বড় গাছ, আর কতগুলো ফুল হয়েছে। প্রত্যেকটা গাছে এত সুন্দর ফুল হয়েছে। এগুলো কিন্তু ছোট গাছ, আমি বলেছিলাম ছোট গাছ দেখিয়েছিলাম আপনাদেরকে। ছোট গাছ যেহেতু এত সুন্দর ফুল হয়েছে, একটা একটা গাছ একটা একটা থোকায় দেখুন অসংখ্য ফুল। এটা দেখুন পাশে, এর পাশে দেখুন এটা অসংখ্য ফুল হয়েছে। এই গাছটাতে দেখুন একবার জাস্ট।
বন্ধুরা, কিছুদিন আগে যে আপনাদেরকে নীল জবাটা দেখিয়েছি তখন কিন্তু ফুল হয়নি, মানে কুড়িও আসেনি ফুল গাছের মধ্যে, তখন কুড়িও ছিল না। এখন দেখুন প্রত্যেকটা গাছে কুড়ি আসছে। এ দেখুন ফুল, নীল জবা, এ দেখুন। আর এ দেখুন এখন যেহেতু একদম বিকেলের টাইমে আমি ভিডিওটা করছি, তার জন্য জবা ফুলটা, এই যে নীল ফুলটা হয়েছে দেখুন, তার জন্য ফুলটা একটু শুকিয়ে গেছে। সবগুলোতে মোটামুটি সবগুলোতে দুই তিনটে কুড়ি কুড়ি, দুটো তিনটে চারটে পাঁচটা এরকম কুড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখতে দেখতে আজকে মোটামুটি ফুল, অনেকগুলো ফলের গাছ আর কয়েকটা ফুলের গাছ আপনাদেরকে দেখিয়েছি। এখন যেহেতু খুব গরম পড়ছে, আপনারা কিন্তু গাছে ঠিক মতো জল দেবেন, নাহলে গাছের পাতা কিন্তু পুড়ে যাবে। সবসময় গাছে জল দেবেন আর চেষ্টা করবেন গাছে এখন দুবার জল দিতে, একবার সকাল টাইমে একদম সকাল সকাল, আর একবার বিকেলের টাইমে, তাহলে গাছ কিন্তু সতেজ থাকবে। যেহেতু খুব গরম, গরমের তাপটা প্রচণ্ড তাপ, গাছের পাতা পুড়ে যায়। আর বন্ধুরা, যারা আমাদের নার্সারি থেকে অনলাইনে গাছ কিনতে চান তারা কিন্তু নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা গাছগুলো কিন্তু কিনতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।